যেই ইবাদতের ভিতরে কষ্ট যত বেশি, তার সওয়াবও তত বেশি। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও, অনেকের সুযোগ থাকা সত্ত্বেও আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো ছুইটে চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। গত 2-3 বছর আগে এখানে আসছিলাম, মনে পড়তেছে। এই মাঝখানে তালাশ করলে দেখবেন অনেকেই এলাকার যারা ছিল আজকে দুনিয়াতে নাই। এমন একদিন আসবে, আল্লাহ কবুল করলে মাহফিল চলবে, আমরা থাকব না। আর এমন একটা ব্যাপার, মানুষ তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে থাকলে তার সঙ্গে যোগাযোগ মুহূর্তের ভিতরে করার সুযোগ বর্তমানে আছে না নাই? কিন্তু আপনার আমার বাড়ির দরজায় আম্মা আব্বা ঘুমায় আস, আজ পর্যন্ত যাওয়ার পরে কেউ যোগাযোগ করতে পারি নাই, আর কোনোদিন পারাও যাবে না। দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি কেউ ঠগে, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু যেই জিন্দিগির কথা বলা হলো, যেই জিন্দিগিতে চলে গেলে আর ফেরত আসা যায় না, খবরও নেওয়া যায় না, ওই জিন্দিগি একবার যদি কেউ ফেল করে বসে, একবার যদি কেউ ঠইগে বসে, দ্বিতীয়বার আর দুনিয়াতে এসে জিতবার আশা আছে? এই জন্য আমার ভাইদেরকে বলবো, অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও সুযোগ থাকা সত্ত্বেও আসছে, আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো ছুইটে চলে আসছে। মূল কথা হলো এতটুকুই যে যারা নাকি মানুষ, তারাই মাহফিলের গুরুত্ব, নেকির গুরুত্ব, কোরআন এবং হাদিসের আলোচনার গুরুত্ব এরা তারা বুঝবেই। আর মানুষের ছুরাতে যারা নাকি আবু জাহাল বা সাহেব আবু লাহাব মার্কা, এরা কিন্তু বুঝবেও না, সেই অনুযায়ী জীবনকে চালাবেও না। কথা ঠিক না? এখন বলতে পারেন, হুজুর আবু জাহাল বা সাহেব আবু লাহাব এরা কি মানুষ না? এদের তো চক্ষু দুইটাই, হাতও দুইটা, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কোনো পার্থক্য ছিল নাই। কিন্তু তাহলে আপনি বললেন যে তারা মানুষ না, ব্যাপারটা কি? শোনেন, মানুষের সুরাত আকৃতি হইলেই মানুষ হওয়া যায় না।
যদি মানুষের সুরাত আকৃতি হইলে মানুষ হওয়া যেত, কবি এক কথায় বুঝাতে যাইয়া বলছিলেন, গরবা সৌরাত আদমে সাবুদে আহমাদু বুদ জেহেলে হাম এ সাবুদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে অঙ্গ প্রত্যঙ্গে কোনো পার্থক্য ছিল না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু মোবারক দুইটাই ছিল, আবু জাহালের চক্ষুও কিন্তু দুইটাই ছিল। আল্লাহর হাবিবের হাত মোবারক দুইটাই, আবু জাহালের হাত দুইটাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়, না পড়লে গুনাহ হয়। কথা ঠিক না বেঠিক? আর আবু জাহালের নাম শুনলে আমাদের জবান থেকে বের হয় লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজবের উপরে পড়ছে, আরও বেশি বেশি পড়ুক। কি কথা ঠিক না বেঠিক? তাহলে একজনের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব, আর একজনের নাম শুনলে ঘৃণা সূচক শব্দ মুখ থেকে বের হয়, গজব পড়ছে পড়ুক। তাহলে বোঝা গেল এই দুই মানুষের ভিতরে পার্থক্য আছে না নাই? একই হাত পা অঙ্গ প্রত্যঙ্গে পার্থক্য? তাহলে কোন জায়গায় পার্থক্য বুঝবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? শুনছেন? এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্যে পরামর্শ করছিল কাফেরের মিটিং, যে আল্লাহর হাবিবের মাথা মোবারক কে কাইটে নিয়ে আসবে, নাউজুবিল্লাহ, তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। কেউ সাহস পায় না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু খাপ থেকে তরবারি বের করে দাঁড় হয়ে গেছিল, আমি পারবো। কত বড় জঘন্য। পথের মধ্যে কি ঘটনা হয়েছে আমরা অনেকেই জানি। অল্প সময়ের ব্যবধান আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের মোড় রাস্তা সব পরিবর্তন ঘটাই দিয়েছে। ওই তরবারি নিয়ে সর্বপ্রথম ইসলামের পক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ রাজপথে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিয়ে নামছিল এবং বলছিল কাফেরেরা, আমি ওমর মুসলমান হয়ে গেছি, স্ত্রী যদি কেউ বিধবা করতে চাও তাহলে আমি ওমরের সামনে আস, সন্তান এতিম করতে চাইলে আমি ওমরের সামনে আস, আমি ওমর মুসলমান হয়ে গেছি। আচ্ছা বলেন তো, একটু আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য রওনা করল, অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ইসলামের পক্ষে নামলো। এই যে পরিবর্তন, আগে তার চক্ষু ছিল দুইটা, এখন কি চারটে হয়েছে? আগে হাত ছিল দুইটা, এখন কি হাত পাঁচটা হয়েছে? না সবই ঠিক আছে? তাহলে বোঝা গেল কোন একটা জায়গায় যেন পার্থক্য বা পরিবর্তন হয়েছে। আসতে বলে কথা ঠিক।